নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে অন্যরকমভাবে লইটা শুটকি ভর্তা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভর্তা রেসিপিটা। তো এই মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই মাছগুলো আমার বোনের হাজব্যান্ড কক্সবাজার থেকে এনেছিল, এখানেও পাওয়া যায়, তবে ওখান থেকে এনেছিল তাই বললাম। তো এ পর্যায়ে চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে আমি জলও দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাছ দিয়ে দিলাম। আর এই জলটা কিন্তু ফুটবে, ফোটার পর আমি কিন্তু নামিয়ে নিব। তো দেখতে থাকুন ভিডিওটা। আর মাছগুলো কিন্তু একটু শক্ত টাইপের, এই জন্য একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, আর রসুন এখানে আমি দুটো দিয়েছি, পেঁয়াজ তিনটে দিয়েছি, আর কাঁচামরিচ অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। তো এ পর্যায়ে মাছগুলো এই যে জলটা ফুটে গেছে, এখন আমি হাঁড়ি থেকে চুলা থেকে হাঁড়িতে নামিয়ে নিলাম। আর এই তো গরম জলটা ফেলে দিলাম, দিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ভালোভাবে মাছটা 2 থেকে 3 বার আমি ধুয়ে নিব। তো এইভাবে ভর্তাটা আপনারা অবশ্যই একবার করে দেখতে পারেন বাড়িতে, মানে খুবই ভালো লাগবে খেতে। খিচুড়ি হোক বা গরম ভাত, এরকম ভর্তা যদি থাকে আর কিছুই লাগবে না। খুবই টেস্টি একটা ভর্তা রেসিপি। তো আমি আবারও ধুয়ে নিব মাছগুলা। তো মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমি চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আর আজকে তো আমি খিচুড়ি রান্না করছি, খিচুড়ি দিয়ে শুটকি ভর্তা দিয়ে খাবো, ওই জন্য তো মাছগুলো দিয়ে আমি মাছগুলো কিন্তু মিডিয়াম টু লো আছে ভালো করে ভেজে নেব। তো নেওয়ার পর মাছগুলো আমার কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। আমি এখন মাছগুলো তেল থেকে উঠিয়ে নেব। তো কড়াইতে যে তেলটা ছিল এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে আমি পেঁয়াজগুলো ভাজতে দিব। আর এদিকে আমি মিক্সিতে রসুন, কাঁচামরিচ আর শুটকিগুলো একটু ব্লেন্ড করে নেব। তো আপনারা চাইলে কিন্তু এটা পাটাতেও বেটে নিতে পারেন, আর যদি এরকম মিক্সি জার থাকে তাহলে মিক্সিং জারে দিলে খুবই তাড়াতাড়ি হয়, এই জন্য।
তো এটা দিয়ে আমি ভালোভাবে এটা একটা পেস্ট করে নিলাম। নিয়ে ওই পেঁয়াজ যেটা আমি ভাজতে দিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ, একটু মরিচের গুঁড়া, অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আর স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব এটা। দিয়ে এই যে শুটকির যে পেস্টটা করে রেখেছি এটা এর মধ্যে দিয়ে দিব। খুবই ভালো হয় এরকম করে যদি বাড়িতে ভর্তাটা তৈরি করা যায়। এটা কিন্তু ঝুরঝুরে টাইপের হয়েছে, আপনার চাইলে কিন্তু একটু জলও দিতে পারেন। তো জল না দেওয়াই কিন্তু ভালো, এরকম করে ভর্তা যদি করা যায় অবশ্যই এটা কিন্তু খেতে বেশি ভালো হয়। তো এটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এটা ভেজে নেব। তো তৈরি হয়ে গেল আমার শুটকি ভর্তা। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে খেতে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আজকের মতো বিদায়।